কোনো টেনশনও নাই। কোন দল ক্ষমতায় বইল, কে বসবে, কে যাবে নিয়ে কোনো পেরেশানি নাই, কারণ দল আমার আসল না, আমার আসল মালিক আমার আল্লাহ। আমারে দল খাওয়ায় না, খাওয়াবে না, আমারে রিজিক দেয় কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রিজিক দেনেওয়ালা, সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ। কই বাড়ি সম্মানের মালিক না, কত বাড়ি দশতলা পড়ে আছে, বাড়িওয়ালা জঙ্গলে ঘুরে। কি এই বাড়ির বাহাদুরি করে কোনো লাভ নাই। কোটি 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 টাকা ব্যাংকে আছে, না আমি খাইতে পারবো, না আমার 14 পুরুষ খাইতে পারবে, আমার সন্তানেরাও পাবে না। এই টাকার বাহাদুরি করে লাভ? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমার আব্বা আমারে ছাইরা দেয়, এই লাইন মতো না চললে তোর সাথে আমি নাই। আমার আম্মা পর্যন্ত আমারে সময় মতো বিপদে পড়লে আর চিনে না। আমার স্ত্রী স্বার্থে আঘাত লাগলে আর আমাকে চেনে না। চিন্তা করে স্বপ্ন দেখে ভিন্ন কোথাও যাব, হিজরত করব। আল্লাহ কয়, বান্দা তোরে আমি সারি নাই, বড় আদর করে তোরে বানাইছি। আমি আল্লাহ পাক ফেরেশতা বানাইলাম, আদর করে বানাই নাই। জিন বানাইলাম, আদর করে বানাই নাই। আমি আল্লাহ মানুষ বানাইছি বড় আদর করে। বিশাল আসমান তোর জন্য বানাইলাম। আমি আল্লাহর কোনো কাজে লাগে না, আল্লাহর কাজে লাগে আসমান। আল্লাহ বলেন, জমিনটা আমার কোনো কাজে লাগে না, ও গোলাম আমি তোর আরামের জন্য জমিন বানাইলাম। একটু তাকায় দেখ, আকাশের সূর্যটারে তোর গোলাম বানায় দিলাম, চন্দ্রটারে গোলাম বানায় দিলাম, তোর প্রয়োজনে বাতাস ফিরি দিয়ে দিলাম, ব্যবহার কর।
নিঃশ্বাসে সমস্যা, হসপিটালে যাও, পাইপ লাগাইয়া অক্সিজেন নাও, 3-4 ঘন্টার অক্সিজেন 1 লাখ টাকা, হিসাবহীন অনেক টাকা চলে আসে। আল্লাহ কয় আমি আল্লাহ তোর অক্সিজেন ফ্রি দিয়ে দিলাম, এক টাকাও বিল চাইলাম না। তোর প্রয়োজন পানি, এই যে এক বোতল পানি দোকানে যাও 15-20 টাকা নিবে এক বোতল পানি। আল্লাহ কয় তাকায় দেখ, আমি তোদের জন্য পানি ফ্রি করে দিলাম, এত পানি পান করছু কোনোদিন আমি বিল চাই নাই। বিদ্যুতের বাতি জ্বালাও বিল দেওয়া লাগে, কাঠ ভরা লাগে, আর আমি আল্লাহ সূর্য দিয়া বিদ্যুৎ দিলাম, কয়দিন বিল দিছো বল? আমি আল্লাহ তোর কাছে বিল চাই না, আমি আল্লাহ দিলাম তোর ব্যবহারের জন্য, ব্যবহার কর। আমি আল্লাহ তোরে অনেক মায়া করে বানাইছি, আমি আল্লাহ চাই না তুই জাহান্নামে যাবি। আমি আল্লাহ এই জন্য ফজরে ডাকি আয়, আমি ফজরের হাজিরায় তোরে মসজিদে পাই নাই। আবার আমি মুয়াজ্জিনের দিয়া আবার জোহরে ডাক দিলাম, হাইয়া আলা সালাহ, এই ডাকেও তোরে পাওয়া গেল না। আমি আল্লাহ রাগ করিয়া তোর খানা বন্ধ করি নাই। আবার আসরের সময় ডাক দিলাম, আয় বান্দা, তুই দুনিয়ার ধান্দায় ঘুরতেছু, আসরের হাজিরায় তুই নাই। আমি আল্লাহ রাগ করি নাই, আবার মাগরিবে ডাক দেওয়াইলাম, মাগরিবের হাজিরায় তুমি নাই, আমি আল্লাহ বেজার হই নাই। আমি আল্লাহ আবার এশার সময় ডাক দিলাম, আয়। এশার সময় যখন তোরে পাই নাই, এবার আমি আল্লাহ নিজেই রেডি হয়ে গেলাম, আমি তোরে ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি। রাতের গভীর, আসমান নীরব, জমিন নীরব, গাছের পাখিরা ঘুমাইতেছে, পশুরাও ঘুমায়, নদীর মাছও ঘুমায়, মানুষও ঘুমায়। ওই টাইমে আমি প্রথম আসমানে আইসা ডাকতেছি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা। এ গুনাহগারের দলেরা, দুনিয়ার ধান্দায় পড়িয়া আমি আল্লাহকে যারা ভুলিয়া গেছো, এই গভীর রাতে ও আমি আল্লাহকে একবার মোহাব্বত করে ডাক দিয়া যদি বলো আল্লাহ মাফ করে দাও, আমি আল্লাহ তোর এক ডাকের বিনিময়ে তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
দুনিয়াতে তোমার আমার কাজ একটা ইবাদত, আর কোন কাজের জন্য আল্লাহ বানান নাই। রাত আর দিন 24টা ঘন্টা দিয়ে আল্লাহ প্যাকেট করে দিলেন। কোন সময় 12 ঘন্টায় দিন হবে, 12 ঘন্টায় রাত হবে, আবার কখনো 13 ঘন্টা 14 ঘন্টা রাত কম হবে, আবার দিন। এভাবে আমি টেনে টেনে রাত বড় করি, দিন ছোট করি, আবার দিন বড় করি, রাত ছোট করি। টোটাল কিন্তু টাইম হলো 24 ঘন্টা। কয় ঘন্টা? এই 24 ঘন্টার ভেতরে আমি আল্লাহ তোকে 22 ঘন্টা দিয়া দিলাম, তোর পার্সোনাল কাজে ব্যয় কর। 22 ঘন্টা দিলাম, তুই লেখাপড়া কর, চাকরি কর, ব্যবসা কর, তোর ব্যক্তিগত কাজে 22 ঘন্টা সময় ব্যয় কর। আমি আল্লাহ নিষেধ করলাম না। থাকলো কয় ঘন্টা? আল্লাহ বলেন এই 2টা ঘন্টা সময় তোমার নিজের কল্যাণের জন্য আখেরাতের লাইনে তুমি ব্যয় করো। মাত্র 2 ঘন্টা সময় তোমার কল্যাণে আখেরাতের লাইনে ব্যয় করো। তাও আবার একত্রে দেই নাই। যদি বলতাম এক দাঁড়ানে 2 ঘন্টা নামাজ, কষ্ট হবে। আমি যদি বলতাম এক বৈঠকে তেলাওয়াত করবি 2 ঘন্টা, কষ্ট হবে। আমি আল্লাহ কত দয়া করছি, এই 2টা ঘন্টারে ভাগ করছি যাতে তোর ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়, যাতে তোর কষ্ট না হয়। আমি ভাগ কইরা দিলাম। বলে কেমন? কয় ফজরের 4 রাকাত নামাজে 20 মিনিট দিয়া আরাম করে নাস্তা কইরা দোকানে যা, আবার জোহরের সময় এসে গোসল করে খাইয়া আবার 10 রাকাতে 20 মিনিট সময় দে, আবার দোকানে যা, অফিসে যা, ব্যক্তি কাজগুলো করে ফেল। আবার আসরের 4 রাকাত নামাজে আইসা আবার 20 মিনিট সময় দাও, আবার তুমি তোমার দোকানে যাও। আবার মাগরিবের 5 রাকাত নামাজে আবার তুমি 20 মিনিট দাও, দিয়া তুমি আবার তোমার ব্যক্তিগত কাজে যাও। এশার 9 রাকাত নামাজে আবার 20 মিনিট দাও। এবার তুমি বাসায় যাও, বাসায় যাইয়া পরিবার সন্তানের সময় দিয়া এরপরে ঘুমাও। আবার ফজরের সময়টা 4 রাকাত নামাজ পড়ো। 20 minute 20 minute 20 minute 20 minute 20 minute দেওয়ার পরও তোর ব্যবসার ক্ষতি হবে এটা আমি চাই নাই। আমি আল্লাহ তোর ব্যবসার ক্ষতি করলাম না, চাকরির ক্ষতি করলাম না, লেখাপড়ার ক্ষতি করলাম না। এভাবে অল্প অল্প কইরা ঘুরাইয়া দেওয়ার পরেও যারা ঠিকমতো নামাজ পড়বি না, আমি আল্লাহ তোকে এমনিই ছেড়ে দিব না। কড়ায় গন্ডায় পুরা পুরা হিসাব নিব, আমার আদালত রেডি আছে হিসাব নেওয়ার জন্য। এরে বান্দা, আমি আল্লাহ পাক এতটা তোর উপরে ছাড় দিলাম, দয়া করলাম, 5 বেলার নামাজে তোর 20 মিনিট করে সময় ব্যয় করো, বাকি সময় তুমি তোমার কাজে লাগাও। তো ফজর হইলে যদি দোকানে যাও, ওই যে তুমি 22 ঘন্টা তোমার ব্যক্তি কাজে লাগাইছো, যদি 2 ঘন্টার ডিউটি ঠিক মতো রাখো, এরপরে যদি ফজর পরে দোকানে যাও, মানুষের সাথে খারাপ ব্যবহার না করো, কাস্টমারের মিথ্যা কথা না বলো, ধোকা না দাও, মানুষের ফেরত দেওয়া মাল ফিরাইয়া টাকা দিয়া দিবি, ধোকা দিবি না। নামাজও পড়িয়া দোকানে গেছো, গল্প করো নাই। আল্লাহর রসুলকে আল্লাহ বলেন জানায় দেন, এই ব্যবসায়ীর ব্যবসার দ্বারা আমি জান্নাতের পথকে আসান করে দিব। নবী বলেন, রে ব্যবসায়ী, সৎভাবে যদি ব্যবসা করো, রহমতের নবী বলেন আমার সাথে জান্নাতে থাকবা। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। যদি ঠিকমতো ডিউটি করিয়া তুই ব্যবসায় যাও, ব্যবসাও আমি ইবাদত বানাইয়া আমি আল্লাহ পাক নাজাতের রাস্তা খুলে দিব। যদি আমার ডিউটি ঠিকমতো করিয়া বান্দা তুমি যদি চাকরিতে যাও, ওটাকেও আমি ইবাদত বানায় দিব। এবাদাতের চাদরে গোটা দুনিয়ার মানুষ আটকানো, এবাদাত ছাড়া কোনো আলাদা কোনো কাজ নাই। তুমি বাথরুমে যাও, এবাদাত হিসেবে যাও। তুমি ঘুমাইলেও তোমার ঘুমটাও হবে এবাদাত। তুমি যদি হাসো তাও এবাদাত, কান্না করবা তাও এবাদাত। দুইটা শর্তের বিনিময়ে, এক নাম্বার শর্ত, আমি যা করব যা বলবো সব হবে আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। দ্বিতীয় শর্ত, আমি যা করব যা বলবো সব হবে রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী। কার সন্তুষ্টি? আল্লাহ। আদর্শ কার? নবীজির। কার? নবীজির। নবীর আদর্শ মতো তুমি যদি দোকান করো, ব্যবসা করো, চাকরি করো, এটাও তোমার ইবাদতে গণ্য হয়ে যাবে। নবীর আদর্শ মতে তুমি পানি পান করো, ইবাদতে গণ্য হয়ে যাবে, সওয়াব ইবাদতের পরিণাম ফল জান্নাত। এটা কষ্ট, দুনিয়ার কাজে কষ্ট, আখেরাতের কাজে কষ্ট নেই। দুনিয়ার কাজের ফলাফলে সন্দেহ, আখেরাতের কাজের ফলাফলে কি নেই? সন্দেহ নেই। মনে করেন একটা ছেলে স্কুল কলেজে লেখাপড়া করে, কেন? সে একজন বিসিএস ক্যাডার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, গ্যারান্টি আছে? বলো।
ও পরীক্ষায় পাশ করার আগে মরে গেছে। আর এখন তো মনে হয় যেন ঝড় আসলে যেমন গাছপালার পাতাগুলো পড়ে যায়, ঠিক এই সমাজের যুবকগুলো ঠিক ওইভাবেই মরে যাচ্ছে।
মরে যাচ্ছে।
করোনায় লাশ যুবক, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে লাশ যুবক, ডেঙ্গুতে মরে লাশ যুবক, গাড়ির নিচে লাশ যুবক, পানির নিচে লাশ যুবক, ঘুমের বিছানায় লাশ যুবক। তুমি সুস্থ, গ্যারান্টি কি তো থাকবা? আর সুস্থ হইয়াই তুমি বাঁচবা, গ্যারান্টি নাই। অসুস্থ মানুষ ডাক্তার ফিরায় দিয়া বলে মনে যা চায় খাওয়ায় দাও, আর বোধহয় টাইম নাই। সেই অসুস্থ লোকটা লাঠি হাতে নিয়ে এখনো হাঁটে, আর তার সামনে সুস্থ ছোট ভাই মরে গেছে। আমার চোখের সামনে দেখা, অসুস্থ ডাক্তার বলছে মরে যাবে, কিন্তু তার সামনে সুস্থ ছোট ভাই মরে গেল। বড় ভাই হাতে লাঠি নিয়ে সুস্থভাবে এখনো চলতেছে। তাহলে সুস্থতাই হায়াত বাড়ানোর কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি না। এরে আল্লাহর গোলাম, হে যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, চোখের সামনে দেখতে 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 হায়াত আমার 3 ভাগের 2 ভাগ নাই। আখিরি নবীর উম্মত, সর্বোচ্চ যদি হায়াত থাকে গড় 60 থেকে 70-এর ভেতর। ও আমার কলিজার যুবক, তোমার যদি হায়াত বয়স তোমার 30 হয়, বাঁচলে আল্লাহ যদি বাঁচায় আরো 30 তুমি বাঁচতে পারো, তবে বাঁচবা কিনা সন্দেহ। কারণ তুমি মরণ লইয়া ঘুরো। মানুষ মরণ থেকে বাঁচতে চায়, আর কপাল কি মরণ লইয়া ঘুরে। বিশেষ করে যুবকেরা কি লইয়া ঘুরে? মরণ লইয়া ঘুরে। খালি আজরাইল আইলি কেন? হাফিজ বেটা কেমনে কয়, যুবকদের জন্য নতুন এক মরণ ফাঁদের নাম বাইক। মরণ ফাঁদের নাম কি? বাইক। এটা উঠলেই শরীর আগুন হয়ে যায়। হ্যাঁ, এরপরে পেছনে যদি বিপরীত পার্স থাকে তাতে আরো আগুন। সকালবেলা মায়ের খায়, আম্মু আমি একটু বাজারে যাই বাগমারা, টাইম কত? কয় 2 ঘন্টার মধ্যে চলে আসবো। যাবি কেন রে বাবা? কয় আমার বন্ধুর সাথে মোলাকাতের জন্য, বাইক আছে তো, বিসমিল্লাহ ছাড়া দৌড়।
বিসমিল্লাহ ছাড়া দৌড়।
2 ঘন্টা কেন 4 ঘন্টা হয়ে গেল। মায়ের অন্তরের রাডারে বাড়ি মারছে। মা টেলিফোন করে, কেউ ধরে না, ধরে না, ধরে না। হঠাৎ করে কে যেন রিসিভ করলো, অচেনা কণ্ঠ। কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। আমার ছেলেরে দাও। কয় তোমার এই ছেলের বাবা আসেনি? আছে, বাবার কাছে দাও। মা দৌড়ায়, কয় দেখো তোমার ছেলের মোবাইলটা কে যেন ধরছে। বাবায় টেলিফোনটা ধরিয়া কানে লাগাইয়া দেখে অচেনা কণ্ঠ। কে তুমি? বলে তুমি কে? বলে মোবাইল ওনার বাবা। বাড়ি কই? কয় যে আমগো এই এলাকায় বাড়ি, অমুক জায়গায়। দ্রুত গতিতে অ্যাম্বুলেন্স নিয়ে লাশটা নিয়ে যাও। বাইক এক জায়গায় পড়ে আছে, লাশ আর এক জায়গায় পড়ে আছে, তাড়াতাড়ি লাশটা নিয়ে যাও। এ বানায় বলতেছি, তাড়াতাড়ি মরতে চাও না? তুই মরতে চাও না, কিন্তু যে আকাম করতেছো এটা মরণ ফাঁদ। মাওলায় নিয়ে যাইব তোরে ঘুরাইয়া, তুই টের পাইতেছ না। চাও বাঁচতে, কিন্তু যা কাম করো এটা তাড়াতাড়ি মরণের পথ। চায় অনেকদিন বাঁচবো, কিন্তু যা করতেছে এটা কি তাড়াতাড়ি মরার কাম। যেমন তোমার হাতে মোবাইল, এই শিক্ষিত যুবকরা খেয়াল করিস, তোমার হাতে তুমি মোবাইল নিছো, কত মোবাইল আছে না, পাওয়ার কত। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, কাটাখালী বা রাজশাহী কোনো বাস স্ট্যান্ডে দেখবেন বাদাম বিক্রি করে, চানাচুর বিক্রি করে, আর সরকারের গালি দেয়। আছেন এরম? তো একজন যাত্রী কয়, তুই সিফার মধ্যে বইয়া গালি দাও, তোর তো এটা খবর টবর কোনো পত্রিকায় আইয়ে না, কেউ দেয়ও না, তোর এত পাওয়ার। করে ভাই পাওয়ার কি, যাই দেখাই এটা তোর অত দূর আসবে না। তো এগুলি বলো কেন? এই জন্য তো সিফাই ভাই বলি, না তো আমি রাজধানীতে গিয়া বলতাম। রাস্তায় হাতি হাঁটতেছে, যাই এক জায়গায় দাঁড়াইছে, একটা ব্যাং, ব্যাং চিনেন তো, ব্যাং, এটা হাতিরে লাথি মারতেছে। হাতিরে লাথি মারে, ওটা ফাড়া দিলে ব্যাঙের হুঁশ থাকে না। একজনকে এই যে ব্যাঙের ভিতরে পাওয়ার কি দেখো তো, তদন্ত কমিটি করলো, খুঁজে টুজে দেখে ব্যাঙের পাশার ভিতরে আইয়ুব খানের পয়সা লাগানো। এই পাওয়ারে হাতির সাথে লাথি, ফাঁকে ফাঁকে ফট করে একটা লাথি, ফট করে একটা লাথি। এখন আবার বাঘ মারার কেউ যদি কয় হাফিজ ভাই এই ঘটনাটা কোরআন শরীফের কত নাম্বার আয়াতে আছে, এরমও তারসেরা আছে, বহু তারসেরা বয়ে রয়েছে। মরাডারে মারো কেন? কয় লড়ে কেন? আছে না? কয় ভাই দাওয়াত, আলহামদুলিল্লাহ। কয় তোর বাড়ি? কয় নউজুবিল্লাহ।
মোবাইল হাতে নিচরে বাবা, চাইছো মোবাইল দিয়ে বড় বাহাদুরির সাথে রাস্তায় চলবা, কেউরে দেখলেই মোবাইল হাতে নিছো, মোবাইলটা নিয়ে কত সময় কাটাচ্ছ, মনে চাইছে বাঁচবা অনেকদিন। আল্লাহর কসম, কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল। মোবাইল যারা হাতে নিছো তোমার মরণটা খুব দ্রুত, রেডি থাকো, কারণ এই মোবাইল তোমার মরণ আর এক ফাঁদ। আমি বলি খালি শুন, চিল্লিস না। বাসায় গিয়া গুগলে সার্চ দিবি টাচ মোবাইলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয়। ওখানে আমাকে হুজুর নাই, সব তোদের আপন কলিজার গার্ডিয়ান, অভিভাবক, চিকিৎসা বিজ্ঞানীরা ওখানে আছে, সব থিওরি দিয়া রাখছে। আমি বলি ওটা মিলাবি গুগলে গিয়ে, আজকে বলি শুনতে থাক। সারা রাত এই মোবাইল চালাইয়া দরজা জানালা বন্ধ করে কি দেখছো? আমি হাফিজুর রহমান রাত্রে ঘুমাইতে পারি না। কেন? মানুষের পায়ে ধরে ধরে বয়ান করি, বাসায় যাইতে যাইতে ফজর হয়ে যায়, ঘুমাইতে পারি না। ফজরের পরে একটু ঘুমাই, আবার দৌড় দিলাম রাজশাহী বয়ান। এইভাবে কষ্ট করে রাত মারলাম, অথচ রাতের ঘুম শরীরের ঔষধ, অমূল্য একটা ঔষধ রাতের ঘুম। তুইও আমার মতো ঘুমাও না, কিন্তু তুই করো কি? আমার মতো অস করো না সারা রাত আকাম করো? মোবাইলটা হাতের মধ্যে নিয়ে সারা রাত কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ দেখে দেখে এখন কে বলবে তোকে? আমি বলে দিলাম তোর চেহারার মধ্যে কোনো নূর নাই, চেহারাটা পুরাটাই মলিন অবস্থা, কোনো উজ্জ্বলতা নাই, কোনো আলো নাই। শুধু কি তাই, এই চেহারা নষ্ট করলেই মোবাইল, রাতের ঘুম নষ্ট। এরপরে এই মোবাইলের কারণে তোমার যৌবন শেষ, লেখাপড়াও ভাটা লাগছে, তোমার চরিত্রের তো নাই বললেই চলে। এবার আসো তোমার দেহ, এই মোবাইলের কারণে চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার কমছে, মেধা কমতেছে, হার্ট দুর্বল, কিডনি দুর্বল। এগুলো গুগলে সার্চ দিয়ে দেখবি। এরপরে বাস্তবে যদি দেখতে চাও হসপিটালে যা, গত বছরের কিডনির পার্সেন্ট দেখ, এইবার গিয়ে দেখবি কমতেছে। গত বছরের হার্টের হালাত দেখবা, এখন গিয়া দেখবে এক বছরে অনেক ড্যামেজ হয়ে যাচ্ছে, লেখাপড়া ধ্বংস। এই মোবাইলের কারণে তোমার মায়ের সাথে বেয়াদবি করেছো, কত সন্তান বাবার সাথে বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মায়ের টাকা চুরি করে, বাবার টাকা চুরি করে, না পারলে বন্ধুর পকেট মারে, বন্ধু যদি না দেয় দোকানে চুরি করার ষড়যন্ত্র কল্পনা করে। মোবাইলের কারণে তোমার জীবন শেষ, যৌবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ। এখন তুমি যে আরো 30 বছর বাঁচবা, পঙ্গু হইয়া বিছানায় বাঁচতে হবে, কারণ যেই পরিমাণ তাজা পার্স তোমার দরকার ছিল আল্লাহ দিছিলেন, কিন্তু তুমি অকালে পার্স নষ্ট করে ফেলেছো, চোখের পাওয়ার নিজে নিজে নষ্ট করে ফেলেছো, কানের পাওয়ার নষ্ট করেছো, হাড় দুর্বল করে ফেলেছো। এই মোবাইলের কারণে তোমার চরিত্র নাই, তোমার লেখাপড়া নাই। এখন আল্লাহ না করুন, যদি এই মুহূর্তে কোনো যুবক মরে যাও, বালিশে মাথা লাগা একটু ভাবিস, হাফিজ ভাই কি বলে গেল। এখন যদি মরে যাও, মনে হয় যেন মা অন্তরে খুশি হয়ে যাবে, কারণ একটা দুশ্চরিত্র ছেলে মরে গেল, আমি বড় বিপদ থেকে বেঁচে গেলাম, কারণ ওর চরিত্রের কারণে মানুষ আমারে লজ্জা দেয়, মুখ দেখাইতে পারি না। তাহলে 30 বছরের তোর অর্জন কি? মা বাবার বরদোয়া। তুই মরলে খুশি, শিক্ষক খুশি, আলেমরাও খুশি, তাহলে এই জীবনে কামাই করলি বরদোয়া। কিন্তু ভাব তো দেখাও তুই বড় বুজুর্গ বাহাদুর, তো কেমন কপাল নিয়ে দুনিয়াতে আসলা রে বাবা, যে মরে গেলে মা বাপ খুশি হবে তোমার চরিত্র এত খারাপ হয়েছে, শিক্ষক খুশি হবে তোমার চরিত্র এত দুর্বল। কে বলবে এই কথাগুলো? কে শুনবে, কে মানবে? এরে আল্লাহর বান্দা, আমিও তো তোমার মতো একটা যুবক, আমিও তো তোমার মতো পারতাম প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান করতে, কেউ বাধা দিত না রে বাবা। এই যে আমি তোমাকে বয়ান করতেছি, একবারও কিন্তু বলি নাই আমি ঢাকার থেকে আসছি, আমি পাস করলিওয়ালা হুজুর, তুমিও পাস করলি দাও, না হয় তোমার কপাল খারাপ হয়ে যাবে। একবারও বলি নাই, ভয় করিও না, বলবো না। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি কওমি মাদ্রাসায় না পড়লে তুমি জাহান্নামে যাবে। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ। আমি একবারও বলি নাই তুমি পীরের কাছে যদি না যাও, দাওয়াত ও তাবলীগে না যাও, তুমি জাহান্নামী হবে, একবারও বলি নাই। বরং আমি বুকে সাহস নিয়ে আমার কলিজার যুবকদের বলে যাই, শুনে রাখো, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, ধন্যবাদ, দোয়া করে গেলাম, এতগুলো মানুষের আমিন ফেরত যাবে না, দোয়া করে গেলাম। তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, হুজুর হওয়া লাগবে না। আমগো দেশে হুজুরের অভাব নাই, মাওলানার অভাব নাই, যত মাদ্রাসা ছাত্র অনেক বেশি, জায়গা নাই, ঘুমের জায়গা নাই, গোসলে কষ্ট, খানায় কষ্ট। স্কুল কলেজ বাদ দিয়া আমাদের মাদ্রাসা এসে তোমাদের ভিড় জমানো দরকার নাই। বরং আমি হাফিজুর রহমান সারা দেশে বলি, আমার দেশে ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব। তবে ওই ডাক্তার আমি চাই না যেই ডাক্তার বেয়াদবি করিয়া তাসনিমার মতো জুতা খায়া পালাতে হবে।
এই ডাক্তার আমাদের দরকার নাই। ওরে এমন প্রফেসর চাই না যে ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফের মতো কবরও হবে না। কেমন সান কফাল্লা যে ও মরার পর কবর হয় নাই, কেউ যে জিয়ারত করবে এই কপালও আর নাই। নাম কত সুন্দর আহমদ শরীফ, কাম কত ঝামেলা। নাম সুন্দর তাসলিমা নাসরিন, কাজগুলো সব মারাত্মক। নাম কত সুন্দর হাসানুল হক, হ্যাঁ কত সুন্দর নাম, নাম কত সুন্দর রাশেদ খান, হ্যাঁ কত সুন্দর, কিন্তু কাজগুলো সব আপত্তিকর। তাসলিমা নাসরিন কত সুন্দর নাম, মুসলমানের ঘরে আইসা MBBS doctor পর্যন্ত হয়েছে। গবেষণা কইরা কইরা কয় নারীদের উপরে পর্দার আইন কেন? একচেটিয়া এটা নারীর উপরে জুলুম করেছে, আল্লাহ বড় জালেম। নাউজুবিল্লাহ আসে না? এরে পর্দার আড়ালের আম্মা জান, ও আমার যুবক, দুনিয়াতে তোমার আমার কাজ একটা ইবাদত। তুমি ডাক্তার হও, ডাকাত হইও না, ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হইও, তাহলে দাম কেমন? বাগমারার রাজশাহী না, আমি কসম করে বলে গেলাম, লিখে রাখিস। আল্লাহর মোহাব্বত নিয়ে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া আর ওলামায়ে কেরামের নেক নজর দিয়া যদি ডাক্তার হতে পারো, বাংলাদেশের মধ্যে তোমার সুনাম ছড়াবে ইনশাআল্লাহ। অতএব আমি অনুরোধ করে বলবো, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখন থেকে মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, আর কোনোদিন গুনার কাছে যাব না, নামাজ ছাড়ব না, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকদের দোয়া নিয়া, নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন।